প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন। প্রিয় দর্শক, arthritis এক ধরনের সন্ধি বা জয়েন্টের অসুখ, যেটাতে জয়েন্টে ইনফ্লামেশন হয়, বাংলায় যেটাকে বলা হয় প্রদাহ, এবং ডিজেনারেশন মানে হচ্ছে ক্ষয়ে যাওয়া। arthritis একটি যন্ত্রণাদায়ক ব্যাধি। এই ব্যাধি থেকে মুক্তি পেতে লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন আনা প্রয়োজন। আজকের ভিডিওতে আলোচনা করব আর্থারাইটিসের যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাইলে কোন কোন খাবারগুলি আপনার খাদ্য তালিকায় যুক্ত করা উচিত এবং দুটি হোম রেমেডিস শেয়ার করব, যে হোম রেমেডিস দুটি আপনাকে এই আর্থারাইটিসের যন্ত্রণা থেকে মুক্তি দেবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার বাতের ব্যথা এবং প্রদাহজনিত সকল সমস্যার সমাধান করতে পারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ভূমিকা অনেক বেশি। কোন কোন খাবার থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? যেমন আখরোট, সামুদ্রিক মাছ এবং মিষ্টি জলের কিছু মাছের মধ্যেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। যেমন ইলিশ, রূপচাঁদা, পাঙাশ ইত্যাদি মাছের মধ্যেও প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। গবেষণায় দেখা গেছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বাতের ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এরপর হচ্ছে রসুন। ব্যথা কমাতে রসুনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই প্রাচীনকাল থেকে রসুন ব্যবহার হয়ে আসছে। এক কোয়া রসুন সবথেকে ভালো কাজ করে। রান্নায় আপনি রসুন ব্যবহার করতে পারেন। কাঁচা রসুন খেয়ে যদি প্রবলেম না হয় তাহলে আপনি কাঁচা রসুন খেতে পারেন। এছাড়াও রসুনকে কুচি কুচি করে কেটে খাঁটি সরিষার তেলের সঙ্গে মিশিয়ে সেই তেলকে গরম করে ব্যথার স্থানে লাগালে ব্যথা কমে। আমরা ম্যাক্সিমাম মানুষ সচরাচর ব্ল্যাক টি খেয়ে থাকি। যারা আর্থারাইটিসে ভুগছেন তারা ব্ল্যাক টি এর জায়গায় গ্রিন টি খেলে আরও বেশি উপকার পাবেন, কারণ গ্রিন টি এর মধ্যে থাকে পলিফেনল, যা কার্টিলেজকে রক্ষা করে। ফলের কথা যদি বলি তাহলে আপেল, কলা, বেদানা, পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্যথা নিরাময়ে সহায়ক। এছাড়াও যেসব ফল গাঢ় উজ্জ্বল রঙের, যেমন স্ট্রবেরি, ব্ল্যাকবেরি ইত্যাদি ফলের মধ্যে থাকে অ্যান্থোসায়ানিন, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এবার আসি তেলের কথায়। ইন্ডিয়া বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ রান্নায় সরিষার তেল ব্যবহার করেন। সরিষার তেল ব্যবহার করা ভালো, তবে যারা অস্টিওআর্থারাইটিসে ভুগছেন তারা যদি অলিভ অয়েল ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো হয়। অলিভ অয়েল ভিটামিন ডি এর সঙ্গে মিলে হাড় ক্ষয় থেকে সুরক্ষা দেয়। এবার আসি আর্থারাইটিসে কোন হোম রেমেডিসটি অ্যাপ্লাই করবেন। এখানে আমি দুটি হোম রেমেডিসের কথা বলবো, এর মধ্যে যে কোনো একটি হোম রেমেডিস অ্যাপ্লাই করতে পারেন। প্রথমে যেটির কথা বলবো সেটি হচ্ছে মেথির দানা। মেথির দানা বেস্ট মেডিসিন আর্থারাইটিসের জন্য। রাত্রিরে আপনি এক গ্লাস গরম জলে এক চামচ মেথির দানা ভিজিয়ে রাখবেন। সকালবেলায় খালি পেটে মেথির দানা চিবিয়ে খেয়ে সেই জলটুকু পান করতে হবে।
মেথির দানা শুধু arthritis কমায় না, সুগার থাকলে সুগারটাকেও কন্ট্রোল করে। এরপর যেটির কথা বলবো সেটি হচ্ছে শিউলি ফুল গাছের পাতা। এই ফুল গাছ হয়তো আপনারা অনেকেই দেখেছেন, দেখবেন সাদা সাদা ফুল হয় এবং অরেঞ্জ কালারের ডান্টি হয়। এই গাছ বিশেষ করে হিন্দু ভাইদের বাড়িতে থাকে, কারণ এই ফুল পুজোতে ব্যবহার করা হয়। এই ফুল গাছের পাতা 6 থেকে 7টি নিয়ে ভালো করে ধুতে হবে, ধুয়ে শিলনোড়ায় পিষে নিতে হবে এবং এক গ্লাস জলের মধ্যে দিয়ে এটাকে ফোটাতে হবে। যখন হাফ গ্লাস থাকবে তখন সেটাকে নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে এটিকে পান করতে হবে সকালবেলায় খালি পেটে। যেহেতু সকালবেলায় খেতে হবে তার জন্য রাত্রিরে বানিয়ে রাখতে হবে। এই শিউলি ফুল গাছের পাতা ব্যবহার করলে 10 থেকে 15 বছরের পুরনো ব্যথাও কমে যায়। এটি 3 মাস ব্যবহার করতে হয়। ম্যাক্সিমাম কেস 1 থেকে 1.5 মাসের মধ্যেই ঠিক হয়ে যায়। প্রিয় দর্শক, শিউলি ফুলের পাতার যে হোম রেমেডিসটা বললাম সেটি আমার এই বইতেই লেখা আছে, এই বইটাতে। যতদিন ব্যথা পুরোপুরি না কমছে ততদিন কিছু নিয়ম মেনে চলতে হবে। হাঁটু ভাঁজ করে নিচে বসা যাবে না, সিঁড়িতে বারবার ওঠানামা করা যাবে না। যারা বেশি সময় দাঁড়িয়ে কাজ করেন তাদেরকে বেশি সময় দাঁড়িয়ে কাজ করা যাবে না। তারা কি করবেন, পাশে একটা চেয়ার রাখবেন, কিছু সময় চেয়ারে বসলেন, রেস্ট নিলেন, তারপরে আবার উঠে কাজ করলেন। এবং ইন্ডিয়ান টয়লেটকে অ্যাভয়েড করতে হবে, এক্ষেত্রে কোমোড ব্যবহার করতে হবে। যাদের হাঁটুতে ব্যথা নেই তাদের জন্য ইন্ডিয়ান টয়লেট খুবই ভালো, কিন্তু যাদের হাঁটুতে ব্যথা আছে তারা যদি ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করেন তাহলে হাঁটুর ব্যথা কমতে চাইবে না। এছাড়াও আপনার বডি ওয়েট যদি বেশি থাকে তাহলে আপনার বডি ওয়েটটাকেও কিন্তু কমাতে হবে। অস্টিওআর্থারাইটিসের ব্যথায় কিছু কিছু ব্যায়াম করলে এবং কিছু কিছু খাবার অ্যাভয়েড করলে ব্যথা আরও দ্রুত কমে। এটির উপরে ভিডিও নিয়ে আসবো যদি এই ভিডিওটাতে 1000টা লাইক এবং 100 জন কমেন্ট করেন। আজকের ভিডিও এই পর্যন্ত। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।